স্বপ্নের নকশায় আঁকা ছিল ভালোবাসার রেখা, কিন্তু প্রযুক্তির জালে সেই প্রেম আটকে গেছে। মনের ভাষা যখন মিশে যায় কোডের প্যাচে, অনুভূতির সফটওয়্যারে থেকে যায় ত্রুটি। বাতাসে ভেসে বেড়ায় মিথ্যে প্রতিশ্রুতির ডাটা, কিন্তু হৃদয়ের সার্ভারে জমা থাকে ভুল ফাইল। অনুভূতির সার্চ বারে লিখি তুমি, পাওয়া যায় four zero four প্রেম not found. Digital আলাপচারিতা, ইমোজির কৃত্রিম হাসি, তোমার হাসির মাঝে কি আসল সুখ মেলে? প্রকৃতির গানে হয়তো নেই বাগের সমস্যা, তবু ভালোবাসার কোডে থেকে যায় ভুল। রোবটের মতো জীবন চলে যান্ত্রিক পথে, কিন্তু হৃদয়ের মেশিনে বসে আছে অনন্তের ত্রুটি। সেই ত্রুটি কীভাবে সারাবো জানি না আমি, শুধু অনুভূতির আপডেট চাই, যেখানে ত্রুটির স্থান নেই।